বুইনরে, তোমার স্বামী যদি ভালো হয়, অল্প টাকা ইনকাম করে, তাহলে আলহামদুলিল্লাহ বলো। কারণ ভালো মানুষের সাথে অল্প কিছু খেয়েও ভালো থাকা যায়। অর্থবিত্ত তো সবারই আছে, ভালো মানুষ কয়জন আছে এই দুনিয়ায়? ভালো মানুষ সবার কপালে থাকে না। তোমার হাজব্যান্ড যদি অল্প ইনকাম করে তাতে তুমি খুশি থাকো, আর হাজব্যান্ডকে ভালোবেসে আগলে রাখার চেষ্টা করো। কারণ একটা সময় তোমার বাবা মা তোমার পাশে থাকবেন না, তোমার ছেলে সন্তানও তোমার পাশে থাকবেন না, কারণ যে যার চিন্তা করবে। আর বৃদ্ধ হয়ে গেলেও হাজব্যান্ড পাশে থাকবে, মৃত্যুর আগের দিন পর্যন্ত হাজব্যান্ড পাশে থাকবে। স্বামীর প্রতি যত্নবান হও।